সাভারের আমিনবাজারের পাওয়ার গ্রিডে পুড়ে গেছে একটি ট্রান্সফরমার। দুই ঘন্টার আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। বিদ্যুৎ সঞ্চালনকারী কোম্পানি পাওয়ার গ্রিডের উপকেন্দ্রের আগুনের পেছনে নাশকতা নাকি অন্য কোনো কারণ তা এখনও জানা যায়নি। ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে বিদ্যুৎ বিভাগ। এদিকে আগুনের কারণে বিদ্যুৎ সরবরাহেও তেমন ব্যাঘাত ঘটেনি বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
মঙ্গলবার সকাল সাতটা পনেরো মিনিটের দিকে সাভারের আমিনবাজারে অবস্থিত বিদ্যুতের পাওয়ার গ্রিডে আগুন লাগে। পাঁচ মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে কল্যাণপুর ফায়ার স্টেশন। পরে সাভার ও ট্যানারি ফায়ার স্টেশন সহ আশেপাশের অন্যান্য স্টেশন থেকে পনেরোটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে। দুই ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। একটি ট্রান্সফরমারে আগুন লেগেছিল, আগুনে সেটি পুড়ে গেছে। প্রাথমিকভাবে আগুনের ভয়াবহতা ও বিস্তারের শঙ্কায় বড় প্রস্তুতি নিয়ে নামে ফায়ার সার্ভিস।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আগুনটা যেহেতু একটা ট্রান্সফরমারের ওয়েলের ভিতরে ছিল, সেহেতু তৈলের আগুন একটু ভয়াবহতা প্রথম বেশিই থাকে এবং এটা নির্বাপন পদ্ধতি যেটা সেটাও একটা ক্রিটিক্যাল পদ্ধতি। তো সে কারণে আমাদের ইউনিটগুলো একটু বেশি লেগেছে। পানি ছাড়াও আমরা ফোম ব্যবহার করেছি, তৈলের আগুনে যেটা ব্যবহার করা হয় সেই ফোম ব্যবহার করে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে এনেছি। আগুন এখন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত কমিটি রিপোর্ট দিবে, রিপোর্টেই চলে আসবে কি কারণে হলো যে আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কি।
তবে এ বিষয়ে পাওয়ার গ্রিড কার্যালয়ের কোনো কর্মকর্তার বক্তব্য পাওয়া যায়নি। পাওয়ার গ্রিডে আগুন লাগার কারণে আশপাশের এলাকায় বিদ্যুৎ সরবরাহে কিছুটা বিঘ্ন ঘটার কথা শোনা গেলেও বিকল্প উপায়ে সরবরাহ স্বাভাবিক বলে জানায় পল্লী বিদ্যুৎ সমিতি তিনের কর্তৃপক্ষ। Mahfuza Brishti, D B C news, Dhaka.